আল্লাহর কাছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মর্যাদা পাইতে গেলে, মনুষ্যত্বের মর্যাদায় সৃষ্টির শ্রেষ্ঠত্বের আসনটা পাইতে গেলে দুইটা জিনিস জীবনে অত্যাবশ্যকীয়। কয়টা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পরিষ্কার ভাষায় বারবার বারবার কোরআনে ডেকে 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 একটা কথা কতবার যে বলেছেন হিসাব নেই। শুধু ছোট্ট একখানা আয়াত আপনাদেরকে শোনাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, আতিউল্লাহ, জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, জীবনের সর্বক্ষেত্রে রাসূলের অনুসরণ করো। খেয়াল করেন, কয়টা বিষয় মানতে হবে? দুইটা। এখানে বাকি অংশ আলোচনা করলে মূল আলোচ্য বিষয় হারিয়ে যাবে, এ কারণে আয়াতের বাকি অংশের অনুবাদে গেলাম না। সূরা মুহাম্মদ ওইখানে আরো ক্লিয়ার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ শোনো, আতিউল্লাহ, তোমাদের জীবনের আকীদায়, বিশ্বাসে, আমলে সর্বক্ষেত্রে আল্লাহর আনুগত্য করো। ওয়া আতিউর রাসূল, তোমাদের জীবনের সর্বক্ষেত্রে আমার পাঠানো ব্যক্তি মুহাম্মদ, আমার রাসূলকে অনুসরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, সাবধান আমার বান্দারা, আমার আনুগত্যের বিপরীতে অন্য কিছু করে, আমার রাসূলের শিক্ষা দেওয়া নীতিমালার বিপরীতে অন্য কিছু করে, তোমরা তোমাদের আমলগুলো বরবাদ করো না। ছোট্ট আয়াত, সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত। আল্লাহ ক্লিয়ার কাট সুস্পষ্ট কথায় বলে দিলেন, ইমানদার মুমিন, আমার মুমিন বান্দা শোনো, জীবনের সর্বক্ষেত্রে আমার আনুগত্য মতো জীবন সাজাইবা, আমার রসুলের কথা মতো জীবন গঠন করতে পারবা, আমার কাছে শ্রেষ্ঠ মানুষ হয়ে যাইবা, কিন্তু এর বিপরীত কিছু করছো, তোমার আমল বরবাদ হয়ে যাবে। তাহলে আল্লাহর কাছে আমল কবুল করানোর পূর্ব শর্ত কোরআন হাদিস অনুযায়ী নিজের জীবন গঠন করা। আল্লাহর কাছে মনুষ্যত্বের মর্যাদা পাইতে গেলেও অনিবার্য শর্ত হচ্ছে জীবনের প্রত্যেকটা আকীদায়, বিশ্বাসে, আমলে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা। এবার কেউ যদি এর বিপরীত জীবনযাপন করে, এর বিপরীত জীবনযাপন যে ব্যক্তি করতে চাইবে, যেখানে করতে চাইবে, সে যে কেউ হোক না কেন, কোরআনের বিরুদ্ধে জীবনযাপন করতে চায়, হাদিসের সুন্নার বিরুদ্ধে জীবনযাপন করতে চায়, ইসলামী শরিয়া ব্যবস্থার বিপরীতে গিয়ে অন্য কোনো দৃষ্টিভঙ্গি, অন্য কোনো সাংবিধানিক নীতিমালা, অন্য কোনো মত পথ মতাদর্শ অনুসরণ করে জীবন গঠন করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন সুন্নাহ বর্জিত জীবনযাপনকারী লোকটা মানব কুলে জন্মগ্রহণ করতে পারে, সারা দুনিয়ার মানুষ তাকে মানুষ বলতে পারে, আমার কাছে হে মানুষ না, কুত্তার চাইতে নিকৃষ্ট। কথা কার? নাকি চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট মানুষ যে হয় এটা আমি বানায় বললাম না, আল্লাহ বলেছেন। এবার আসেন কারা নিকৃষ্ট হয় আর কারা উৎকৃষ্ট হয় আমরা একটু দেখি, কোরআন আর সুন্নাহ থেকে দেখবো, মন গড়া কোনো কথা বলা লাগবে না। তবে হ্যাঁ, পয়েন্ট একটা বিষয় সামনে চলে এসেছে, সেটা না বললে এটা অস্পষ্ট থেকে যাবে, বিধায় আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত না হলেও সেটা একটু ফোকাস করাই লাগবে। কি সেটা? সূরা আর রহমানের শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিনের কথার উপস্থাপনা ভঙ্গি থেকে আমরা বুঝতে পারলাম, কোরআন না শিখলে, কোরআন মতো জীবন গঠন না করলে আল্লাহর কাছে মানুষ হওয়া যায় না। এবার এইটুকু কথাকে শিরোনাম বানায়া আমাদের বাংলাদেশ শুধু না, মুসলিম বিশ্বজুড়ে একদল ফাত্তান মহা ফেতনাবাজ একটা সংগঠন আবিষ্কার হয়েছে। তারা জীবনের সর্বক্ষেত্রে শুধু কোরআনের আনুগত্যের কথা কয়, সুন্নতের অনুসরণের কথা নিষেধ করে নাই। যারা সচেতন বুঝা ফালাইছেন কার কথা কইছি। আমি কাউরে তুয়াক্কা কইরা ডরায়া কথা কই না। আমার জীবন যেই মালিক দিয়েছেন, জীবন সেই মালিক নেবেন। যেই মালিক পৃথিবীতে পাঠাইছেন সেই মালিক রিজিক দিচ্ছেন। কার তুয়াক্কা করে কথা একটা হেরফের করে আমি বলবো? কেন বলবো? কোনো ভয় নাই আমার, আলহামদুলিল্লাহ। এই ফাত্তান মহাফেতনাবাজ শয়তানদের সংগঠনের নাম হচ্ছে আহলে কোরআন। আছে না নাই? এরা আহলে কোরআন নাম দিয়া সারা দুনিয়ার মুসলমানদেরকে প্রতারণার ফাঁদে ফাঁসায়া বেঈমান বানানোর চক্রান্তে লিপ্ত হয়েছে। ইন্টারনেট, ইউটিউব চ্যানেল, অনলাইন বিভিন্ন লাইভ চ্যানেলে তাদের একটার পর একটা প্রচারণা সামনে আসছে। হাদিস বলতে কোনো কিছু নাই, রসুলের সুন্নত বলতে কোনো কিছু অবশিষ্ট নাই, হাদিসে যা আছে সব বাতিল হয়ে গেছে, সব জাল হয়ে গেছে, এগুলোর কোনো সংরক্ষিত ব্যবস্থাপনা নাই, একমাত্র কোরআনই সংরক্ষিত আছে। ইসলাম যদি কেউ মানতে চায় শুধু কোরআন মানবে, হাদিস মানবে না। আছে তো? এরা সুস্পষ্ট কুফরি ফিতনায় লিপ্ত রয়েছে। যারা স্বেচ্ছায় সজ্ঞানে ঠান্ডা মাথায় এই কথা দাবি করবে যে কোরআন গ্রহণ করতে হবে, কোরআন মানা যাবে, হাদিস মানা যাবে না, সাথে সাথে চিরস্থায়ী জাহান্নামী কাফের, কাফের, কাফের। আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী, আপনারা সাক্ষী, দুই কাঁধের প্রত্যেকটা মানুষের সাথে দুইজন করে ফেরেশতা সাক্ষী। আমি আবার বলছি, যারা কোরআন মানার দাবি করে হাদিস অস্বীকার করে এরা কাফের। যারা কোরআন মানার দাবি করে হাদিস অস্বীকার করে এরা কাফের। যারা কোরআন মানার দাবি করে হাদিস অস্বীকার করে এরা কাফের, কাফের, কাফের। এক বিন্দু কোনো সন্দেহ নেই।
এবার তারা খেপে যাচ্ছে। তারা যদি শুনে সাথে সাথে খেপে যাবে। খেপলে আমরা চ্যালেঞ্জ করি, তোমরা ইন্টারনেটে ঘাপটি মেরে বসে, কোনো এসি রুমে লুকিয়ে বসে বসে লাইভ চ্যানেলে এসে ধর্মপ্রাণ মুসলমানদেরকে বেঈমান বানানোর চক্রান্তে লিপ্ত হয়েছ। এই কাপুরুষের দলেরা, তোদের অন্তরে যদি ন্যূনতম সাহস থেকে থাকে, তোদের বিবেকে যদি ন্যূনতম বিবেক বোধ থেকে থাকে, তোদের মস্তিষ্ক যদি পাগলের মাথা না হইয়া সুস্থ বিবেক সম্পন্ন কোনো মানুষের মাথা হয়ে থাকে, সামনে আয়, সামনে আয়, দলিল বুঝায় দেয়। কোরআনের সাথে হাদিস না মানলে ঈমান থাকবে না, এটা কোরআনের ফতোয়া। কোরআনের একাংশের পক্ষ নিয়া কোরআনের আর এক অংশ অস্বীকার করলে সাথে সাথে কাফের হওয়া ছাড়া কোনো পথ থাকে না। কোরআন মানাটাই যদি হাদিস মানা হতো, রসুল আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে বলার দরকার পড়তো না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো, আলগাভাবে বলার কোনো প্রয়োজন পড়তো না। এই বেঈমানগুলো দাবি করে কোরআন মানাটাই হাদিস মানা। তাইলে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, মুয়াত্তা মালিক, আবু দাউদ, ইবনে মাজাহ এগুলো কি? কয় এগুলো সব জাল, এগুলোর কোনো অস্তিত্ব নাই। কয় কি কয় না? এবার হাদিস বলতে কিচ্ছু নাই। তাইলে আল্লাহ যে বললেন আল্লাহকে আনুগত্য করো, রাসূলকে অনুসরণ করো, রাসূলকে অনুসরণটা আমি কেমনে করব? কয় কোরআন মানলেই রাসূলের অনুসরণ হয়। এই বাটপার, তুই জবাব দে, কোরআন মানলেই যদি হাদিস মানা হয়ে যাইতো তাহলে আল্লাহ নিজে কেন বারবার বারবার দুহরিয়ে দুহরিয়ে আতিউল্লাহ আলাদা বলতেছেন, আতিউর রাসূল আলাদা বলতেছেন? কথার জবাব আছে? কোনো জবাব নেই। কিন্তু এই শয়তানগুলো ফেতনা ছড়াচ্ছে ইন্টারনেটে গাপটি মেরে বসে বসে। এই দাজ্জালগুলো কোথায় বসে ফেতনা ছড়ায় আস্তানাগুলো পর্যন্ত জানি না। যদি জানতাম এদের আস্তানায় গিয়ে হাজির হইতাম আমি। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর নগণ্য এক গোলাম, আল্লাহর ছোট্ট এক বান্দা। এই কুফুরি ফেতনার ফেরিওয়ালা, এই কুফুরি ফেতনা ছড়ানেওয়ালা এই জঘন্য কুফার গোষ্ঠীর কেন্দ্রে গিয়ে উপস্থিত হতাম। আমার দলিল বুঝায় দিবি, নত লাইভ চ্যানেলে সে ঘোষণা করবে আমরা কাফের, তোমরা কেউ আমাকে মান্য না। দরকার আছে না নাই? এদের ব্যাপারে সাবধান থাকবেন, আপনাদের সামনে আসবে না। আরেকটা কুফরি সংগঠন আছে, কাফেরদের সংগঠন, এটার নাম হেজবুত তাওহীদ, আছে না নাই? আরেকটা কুফরি সংগঠন। এই কুফরি সংগঠনের লোকদের অন্তত এইটুকু মুরদ হয়, এইটুকু সাহস হয়, সামনে এসে যায়। আসে না? এইটুকু আগে আসতো না, এই সাহস ইদানিং হয়েছে, আগে আসতো না। আগে কি করতো জানেন? লুকায় লুকায়া ঘরের ভিতরে আমরা যে মা বোনদেরকে বাসায় রেখে অফিসে চাকরি করতে যাই, ব্যবসার দোকানে ব্যবসা করতে যাই, আমাদের মা বোনদেরকে বাসায় একা একা সাইরে থুয়ে যাই। এবার মা বোনেরা হচ্ছে অবলা জাতি। কি জাতি ভাই? নিরীহ জাতি। এ ঘরের ভিতরে থাকে, তেমন কিছু জানে না। আর আমাদের দোষ আছে, আমরা ইসলাম সম্পর্কে যেটুকু জ্ঞান অর্জন না করলে একটা মা বোন জান্নাতি হওয়ার সুযোগ পায় না, ওই পরিমাণ মৌলিক জ্ঞানটুকু আমাদের অধীনস্থ মেয়েদেরকে আমরা শিক্ষা দিই না।
এই একটা জঘন্য রকমের দুর্বলতাকে পুঁজি করে হেজবুত তাওহীদের শয়তানগুলো ইতিপূর্বে আগে আগে শুরুর দিকে তারা আমাদের মা বোনদেরকে তাদের খেলনা বানাইতো। এমনও মা বোনের সন্ধান আছে, আমার কাছে ভিডিও ডকুমেন্টারি আছে, স্বামীর বিরুদ্ধে স্ত্রীকে খেপায়া দিয়া বিয়া ভাঙ্গা বাড়ি থেকে পালায়া চলে গেছে এক মেয়ে, তার মস্তিষ্কে এমন বিষ ঢুকাইছে হেজবুত তাওহীদের শয়তানেরা। কয় এই স্বামীর সাথে বিয়েই হয় নাই, কেন এই স্বামী হেজবুত তাওহীদ করে না? এটা ছিল আগে, সামনে আসতো না, লুকায় লুকায় মা বোনদেরকে নিরীহ পায়া বলে দিত। আজকে এসে এদের দৌরাত্ম্য এত বেড়েছে, পত্রিকা নিয়া, ম্যাগাজিন নিয়া, বইপত্র নিয়া, লিফলেট নিয়া, ওয়াল রাইটিং নিয়া চোখের সামনে এসে দাপিয়ে বেড়ায়। সাহস কত বড়! আরেক দল কাফের এই হেজবুত তাওহীদ সংগঠনের কর্তা কর্মকর্তারা। কিন্তু সাহসটা করলো কিভাবে? কারণ আছে ভাই, আমরা হক দিলের ভিতরে নিয়ে ঘুরি, কিন্তু যে পরিমাণ নিষ্ক্রিয়তা আমরা দেখাই, আমরা যেই পরিমাণ হককে ধারণ করার পরে গাফলতি করি, একটা বাতিল সংগঠন, কোন একটা বাতিল মতবাদ, বাতিল মতাদর্শ অন্তরে লইয়া আমাদের মতো গাফেল থাকে না। এরা বাতিলটা প্রকাশ করার জন্য, প্রচার করার জন্য উঠে পড়ে লেগে থাকে, আর আমরা গাফেল থাকি। এই কারণে আমরা হক ধারণ করার পরেও অনেক সময় পরাস্ত হয়ে যাই, আর এরা বাতিল হওয়ার কারণেও এরা অনেক সময় জিতে যায়। কেন? কারণ ওয়া আল্লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ, মহান রব্বুল আলামিন তো ওয়াদা দিয়ে রেখেছেন, যে যেটা চেষ্টা করবে আমি তাকে সেটা দেব। আমি চেষ্টা করি না, এই কারণে আমি হক নিয়া নাকানি চুবানি খাই, আর ও বাতিল নিয়ে চেষ্টা করে, এই জন্য আমার দরজা এসে দাঁড়ায়। এদের বিরুদ্ধে বিদ্রোহ করা, এদেরকে দমন করা দরকার আছে না নাই? দমনের পদ্ধতি ভিন্ন, সেদিকে পড়ে যাবো, আগে খেয়াল করেন। এবার এদের দৌরাত্ম্য বাড়লো কিভাবে তাহলে? ও ভাই, আমরা গাফেল হয়ে বসে থাকি, এরা বসে থাকে না। এরা চিন্তা করলো যে শুধু মা বোনদেরকে পুঁজি করলে দলটা হবে একটা দুর্বল দল। এক পর্যায়ে আলেমরা কইব যে আরে এরা তো আমাদের মা বোনদেরকে খেলনা বানাইতেছে, অবলা পায়া, বোকা শোকা পায়া, এরা তো আমাদের সামনে আসে না। তখন জাতি বুঝবে যে এরা বাটপা, এরা সিটার, এরা মা বোনদেরকে নিয়ে খেলে পুরুষদের সামনে আসার সাহস পায় না। এবার চিন্তা করলো না, তাহলে এমন কিছুই করতে হবে যাতে করে কেউ আমাদেরকে কাপুরুষ বলার সুযোগ না পায়। এবার সাহস নিয়ে সামনে তো আর আসতে পারে না, কারণ উলামায়ে কেরাম এদের জন্মলগ্ন থেকে আজকে পর্যন্ত চ্যালেঞ্জ করে এসেছেন, হেজবুত তাওহীদ কোনো ইমানদার সংগঠন নয়, এরা কুফরি সংগঠন। যারা জান্না বুঝে হেজবুত তাওহীদ সমর্থন করে এরা কাফের হওয়া ছাড়া কোনো পথ নেই। এখন সামনে আসার সাহস পায় না, করবো কি? পথ একটা বাইর করছে, সেটা হলো কোর্ট কাছারিতে থাকা আইনজীবী, উকিল, ব্যারিস্টার, বুঝেননি? এরা ইসলাম সম্পর্কে খুব জ্ঞান অর্জন করছে।
কোরআন হাদিস সম্পর্কে গণ্ড মূর্খ এক একটা উকিল ব্যারিস্টার, ইল্লা মাশাআল্লাহ দুই চারজন থাকলে তার কথা আলাদা। খুব কম সংখ্যক লোক উকিল ব্যারিস্টারদের মধ্যে খুব কম সংখ্যক লোক রয়েছে যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে। দুই চারজন যদি রাখে তাও কি অদাংশ রাখে, ফুলটা যদি রাখতো হ্যাঁ এই পেশায় থাকতেই পারতো না। বুঝেন নাই? যেই রাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থা কুফুরি, যেই রাষ্ট্রের সংবিধান কুফুরির উপরে ভিত্তি, যেই রাষ্ট্রের সংবিধানের ভিতরে আল্লাহর কোরআনের বিরুদ্ধে, রসুলের হাদিসের বিরুদ্ধে, শরীয়তের বিরুদ্ধে অজস্র বিদ্রোহ বিদ্যমান রয়েছে, যেই রাষ্ট্রের সংবিধানের মধ্যে শত শত হাজার হাজার কুফর আর শিরকের দৃষ্টান্ত দেওয়া যায়, সেই রাষ্ট্রের সংবিধানের পক্ষে যারা উকিলগিরি আর ব্যারিস্টারি করে এদের চাকরি হালাল না হারাম? ও আমার কথা আবার একটু হার্ড হয়, খেপে যায় না আবার, কারণ এটা আলোচ্য বিষয় আসতেছে সামনে। আল্লাহর কাছে যদি মানুষের মতো মানুষ হতে চান, কোরআনের শিক্ষা, রাসূলের সুন্নাতের শিক্ষা অর্জনও করতে হবে, সেই মতো জীবন গঠনও করতে হবে। যদি কোরআন হাদিসের শিক্ষা শিখতে পেরেছেন, সেই অনুযায়ী জীবন গঠন করতে পেরেছেন, কেবল তখনই আল্লাহর কাছে আপনি মনুষ্যত্বের মর্যাদা পাইছেন। কিন্তু নাম দিবেন আমি মুসলমান, বাপমার পরিচয় দিবেন তারা মুসলমান ছিল, কিন্তু শিক্ষা দীক্ষার বেলায় কোরআন শিখবেন না, রসুলের হাদিসের শরীয়ত ব্যবস্থা শিখবেন না, কোরআন হাদিসের শিক্ষা থেকে সুলানা বিমুখ হয়ে অথবা কি অদাংশ শিখে সর্বাত্মক শিক্ষার প্রচেষ্টা ব্যয় করবেন জাগতিক লাইনে, আল্লাহর কসম কোরআন হাদিস বর্জিত শিক্ষা ব্যবস্থা মাথায় নিয়ে সারা পৃথিবীর সবচাইতে বড় শিক্ষিত সাব্যস্ত হয়ে গেলেও কোরআন হাদিসের শিক্ষা না থাকার কারণে আল্লাহর কাছে মানুষ হতে পারে না, এরা চতুষ্পদ জন্তু হয়। এই মাপকাঠি খেয়াল আছে তো আপনাদের? এবার আসেন ধরাই দিয়ে আগে যে আলোচনায় ছিলাম, কোন উকিল ব্যারিস্টার উকিলগিরি করতে গিয়া, ব্যারিস্টারি করতে গিয়া রাষ্ট্রবিজ্ঞান পড়ছে, সায়েন্স পড়ছে, সাংবিধানিক নীতিমালা শিখছে, সমাজ বিজ্ঞান শিখছে, ভূগোল শিখছে, সব শিখছে, ইল্লা বিল কোরআন ওয়াস সুন্নাহ, কেবল শিখে নাই কোরআন আর সুন্নাহ। এবার বলেন, কোরআন সুন্নাহ না শিখলে, কোরআন সুন্নাহ জীবনে ফিট না করতে পারলে আল্লাহর কাছে মানুষ হয় কি হয়? চতুষ্পদ জন্তুর চাইতে আরো খারাপ হয়। এবার উকিল ব্যারিস্টাররা কোরআন হাদিস বাদ দিয়া যা পড়ে, উকিল ব্যারিস্টার ছাড়া কোরআন হাদিস বাদ দিয়া আরও যত শিক্ষা ব্যবস্থার সিস্টেম আছে, স্কুল কলেজ ভার্সিটিতে বড় বড় চ্যান্সেলর হয়, বড় বড় ডক্টর হয়, বড় বড় ইঞ্জিনিয়ার হয়, যে যেদিকে মেহনত করুক না কেন তার শিক্ষায় আর দীক্ষায় যদি কোরআন আর হাদিস না থাইকা থাকে, এবার বলেন সূরা আর রহমানের শুরুর দিকের যেই ব্যাখ্যা দুইটা পেশ করেছিলাম, দ্বিতীয় ব্যাখ্যা অনুযায়ী যে কোরআন হাদিস শিখছে, আমল করতে পেরেছে, কেবল সেই আল্লাহর কাছে মানুষ সত্যের মর্যাদা পাবে। কোরআন হাদিস শিখেও না, জীবনে বাস্তবায়নও করে না, এর বিপরীত জীবন ধারায় অভ্যস্ত হয়ে জীবন কাটায়, আল্লাহর কাছে মানুষ না জানোয়ার। এবার আমাদের বাচ্চাগুলোর আমরা কি বানাচ্ছি?
কিছু বুঝতেছেন? এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বইলা দিছেন, তলাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনের ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন। দ্বীনের ইলম শিক্ষা করা কি ভাই নফল মুস্তাহাব, যার মন চাই করবে, যার মন চাই করবে না। কি এই বিধানের অবস্থা কি শরীয়তে? নফল, সুন্নতে জায়েদা, কি সেটা? ফরজ। তাও ফরজ কেমন ফরজ? শরীয়তে দুই রকম ফরজ আছে, একটা আইন আর একটা কিফায়া। ফরজে আইনের উদাহরণ পাঁচ বেলার সালাত, ফরজে কিফায়ার উদাহরণ জানাজার সালাত। এবার আসেন এই ইলমে দিন শিক্ষার ফরজটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজে কিফায়া ঘোষণা করেন নাই। যদি করতেন তাহলে সারা দুনিয়ার সব মানুষ ইসলাম শিক্ষা থেকে বিমুখ থাকতো, দুই চারজন আলিম হলে সবার পক্ষ থেকে কোরআন হাদিস আদায় হয়ে যেত, ঠিক কিনা ভাই? কিন্তু না, রসুল বলেন ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপরে কোরআন হাদিসের নির্দিষ্ট একটা অংশের এলেম শিখা ফরজে আইন সাব্যস্ত করা হয়েছে। সুতরাং মুসলমান হওয়ার পরে যদি কোরআনের নির্দিষ্ট একটা অংশের শিক্ষা শিখে না, মুসলমান হওয়ার পরেও যদি আল্লাহ নবীর শরীয়ত ব্যবস্থার নির্দিষ্ট একটা অংশের এলেম শিখে না, বলেন আল্লাহর কাছে সে মানুষ হয় না জানোয়ার? এবার বাকি কথা পরে কমো, আগে আমাদের জীবনটা একটু দেখে লই। আপনার ছেলেটার বয়স 7 বছর, আরেক ভাইয়ের ছেলের বয়স 12 বছর, আরেক ভাইয়ের ছেলের বয়স 15 বছর। লেখাপড়া করার জন্য কেউ দিয়েছেন কিন্ডার গার্ডেনে 7 বছরের টারে, কেউ দিয়েছেন স্কুলে 10 বছরের টারে, কেউ দিয়েছেন কলেজে 20 বছরের টারে, কেউ দিয়েছেন ভার্সিটিতে 24 বছরের টারে। এই যে কিন্ডার গার্ডেন, স্কুল, কলেজ, ভার্সিটি, চারটা প্রতিষ্ঠানে আপনার বাচ্চা, আপনার ছেলেটাকে আর মেয়েটাকে পাঠাইছেন। ওইখানে আগে কোরআন আর হাদিস শিক্ষা দিয়া আল্লাহর কাছে মানুষ বানায়া তারপরে অন্য কিছু শিখায়। বুঝেন নাই কথা? Kindergarten, school, college, varsity, আমাদের মুসলমানদের ছেলে মেয়েদেরকে শিক্ষা অর্জনের নামে শিক্ষা জাতির মেরুদণ্ড এই সমস্ত শয়তানি স্লোগান দিয়া যেই সমস্ত বিদ্যালয়গুলো, ও কথাটা মনে হয় আবার আপনাদের বিবেকে আটকে গেছে, শিক্ষা জাতির মেরুদণ্ড, এই আবার শয়তানি স্লোগান কেন গেলাম? অবশ্যই শয়তানি স্লোগান। যেই শিক্ষার মধ্যে কোরআন থাকে না এটা শয়তানি শিক্ষা, যেই শিক্ষার মধ্যে হাদিস থাকে না এটা শয়তানি শিক্ষা ছাড়া আর কিচ্ছু না। বলবেন হুজুর তাইলে কি কলেজ ভার্সিটি বন্ধ করে দেবো? কে কইছে? প্রত্যেকটা কলেজ কলেজের জায়গায় থাকবে, ভার্সিটি ভার্সিটির জায়গায় থাকবে, স্কুল স্কুলের জায়গায় থাকবে, কিন্ডার গার্ডেন কিন্ডার গার্ডেনের জায়গায় থাকবে। আমূল পরিবর্তন করতে হবে শিক্ষা সিলেবাস, সেখানে ইসলাম প্রাধান্য হবে। 90% মুসলমানের দেশে 90% মুসলমানের সন্তানদেরকে ইসলাম শিক্ষা না দিয়া বেঈমান কাফেরদের তৈরি করা কুফরি সিলেবাস পড়ানোর অধিকার বেঈমানদেরকে কে দিয়েছে?
দাবি হলো এইটা, স্কুল কলেজ ভার্সিটি বন্ধ করা আমাদের দাবি নয়। আমাদের দাবি সবগুলো বিদ্যালয় আপন আপন গতিতে চলবে, কিন্তু 90% মুসলমানের দেশে যে কোনো বিদ্যালয়ে কোনো শিক্ষা দিতে হলে আগে ইসলাম, তারপরে অন্য কিছু। ইসলাম বাদ দিয়ে সায়েন্স পড়বে, এটা ইমানি শিক্ষা নয়, শয়তানি শিক্ষা। ইসলাম বাদ দিয়ে রাষ্ট্রবিজ্ঞান পড়বে, এটা ইমানি শিক্ষা নয়, শয়তানি শিক্ষা। ইসলাম বাদ দিয়ে ভূগোল শিখবে, এটা ইসলাম নয়, শয়তানি শিক্ষা। এজন্য বলেছে শিক্ষা জাতির মেরুদণ্ড, আরেক শয়তানি স্লোগান। যে শিক্ষা ব্যবস্থায় কোরআন সুন্নাহ নাই, সেই শিক্ষা ব্যবস্থা মনুষ্যত্বের শিক্ষা ব্যবস্থা নয়, এটা শয়তান হওয়ার শিক্ষা ব্যবস্থা। যে শিক্ষায় কোরআন সুন্নাহর শিক্ষা ব্যবস্থা দেওয়া হয় না, সেই শিক্ষা ব্যবস্থা কোনো মুসলমানদের জন্য, কোনো মুসলমানের সন্তানের জন্য গ্রহণযোগ্য শিক্ষা ব্যবস্থা নয়। এটা বেঈমান কাফেরদের শিক্ষা ব্যবস্থা, মুসলমানদের জন্য বর্জনীয় শিক্ষা ব্যবস্থা। এমন শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে আমাদের মাথায় চাপানো আছে না নাই? কিন্ডার গার্ডেনে যান, ইসলামের কোনো গুরুত্ব নেই। স্কুলে যান, ইসলাম শিক্ষার গুরুত্ব নাই। কলেজে নাই, ভার্সিটিতে নাই। তাইলে সেখানে গুরুত্ব আছে কি? ভূগোল। চলে আসছে। আল্লাহ, আসসালামু আলাইকুম। 5 মিনিট সময় নিচ্ছি ভাই, হুজুর চলে আসছেন, আলোচনা লম্বা করব না। যে কথা আমরা আলোচনা করতেছিলাম, তাইলে স্কুলে গেলেও দেখা যায় জাগতিক শিক্ষা মাথার উপরে, ইসলাম শিক্ষা পায়ের নিচে। পায়ের নিচে মানে হাকিকতার না, হুকমান। হুকমান মানে কি? মানে চোখে দেখা যায় না, বাস্তবে বাস্তবে যেটা করছে এটা চোখে বাসে না, তলে তলে এটাই করছে। কেমনে? আপনি যদি সায়েন্স পরীক্ষা দিয়ে ফেল করেন, ফেল গণ্য হবেন। ইসলামের কোনো বিষয়ে যদি পরীক্ষা দিয়ে ফেল করেন, ফেল গণ্য হবেন না, এটা তো পরের কথা। এমনকি বর্তমান অবস্থায় ইসলামী শিক্ষা ব্যবস্থাটাকে স্কুল কলেজ ভার্সিটিতে এমনভাবে পায়ের নিচে নিক্ষেপ করে রাখা হয়েছে যে ছাত্র বা ছাত্রী ইচ্ছা করবে না ইসলামের কোনো বিষয়ে পরীক্ষা দেওয়ার, তার স্বাধীনতা রয়েছে ইসলামের বিষয়ে পরীক্ষা না দেওয়ার। এবার বলেন, যে শিক্ষা সিলেবাসে কোরআন হাদিসের শিক্ষা ব্যবস্থাটাকে অপ্রয়োজনীয় সাব্যস্ত করে পায়ের নিচে নিক্ষেপ করে রাখা হয়েছে, কারণ মন চাইলে পড়বে, মন চাইলে পড়বে না, সেই বিদ্যালয়গুলোতে মুসলমানের ছেলে মেয়েরা পড়া জায়েজ হয় কিভাবে? যেখানে রসুল ফতোয়া দিয়েছেন তলাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, কোরআন হাদিসের নির্দিষ্ট একটা অংশের ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন। সেই ফরজে আইন মাদ্রাসায় এসে আদায় করেন, কোন উস্তাদ ধরে আদায় করেন, স্কুল কলেজ ভার্সিটিতে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করে আদায় করেন বা যে কোনোভাবে করেন না কেন, ওই ফরজ বাদ দিয়া দুনিয়ার কোনো শিক্ষা অর্জন করা জায়েজ হওয়ার কোনো সুযোগ নাই।
এইটুকু কথা বোঝার অভাবে আমাদের ছেলে মেয়েগুলোকে আমরা দিন শিক্ষা না দিয়া স্কুলে, কলেজে, ভার্সিটিতে পাঠায় বেঈমান বানাচ্ছি। বানাচ্ছি কি বানাচ্ছি না ভাই? এবার যেই সিলেবাসে কোরআন হাদিসের শিক্ষা ব্যবস্থা প্রাধান্য নয়, জাগতিক শিক্ষা প্রাধান্য, ওইখানে দেওয়ার আগে আমার কিছু দায় দায়িত্ব আছে না নাই? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কু আনফুসাকুম, নিজেদেরকেও বাঁচাও, ওয়া আহলিকুম নারা, তোমাদের অধীনস্থ পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচাও। ছেলে মেয়ে অধীনস্থ কিনা ভাই? পরিবার কিনা? এদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন তো। এবার আপনার ছেলে আর মেয়েটাকে কোরআন হাদিসের অনুযায়ী ইমান আমল শিক্ষা না দিয়া, পর্দা পশিদা শিক্ষা না দিয়া, নামাজ কালাম শিক্ষা না দিয়া পাঠায় দিলেন স্কুলে, কলেজে, ভার্সিটিতে। আগাগোড়া বদ্দিন, না পর্দা পশিদা বোঝে, না লজ্জাশীলতা ইমানের অঙ্গ বোঝে, না দিন ধর্মের কোনো ইমান আমল কিচ্ছু শিখেছে না বুঝে। দিন শেষে যত বড় শিক্ষিত হয় তত বড় জানোয়ার হয়। সেই শিক্ষা ব্যবস্থায় ধর্ম শিক্ষাকে প্রাধান্য দেওয়ার আগ পর্যন্ত কোনো মুসলমানের ছেলে মেয়ে পড়া জায়েজ নাই। তাহলে স্কুল কলেজ ভার্সিটিগুলো কি করতে হবে? বন্ধ করার দাবি আমাদের নয়। স্কুলের জায়গায় স্কুল থাকবে, কলেজের জায়গায় কলেজ থাকবে, ভার্সিটির জায়গায় ভার্সিটি থাকবে, কিন্তু প্রত্যেকটা মুসলমানের কলিজা নিংড়ানো স্লোগান হবে, 90% মুসলমানের দেশে কোন স্কুল ইসলাম শিক্ষার আগে চলতে পারে না, 90% মুসলমানের দেশে কোন কলেজ ইসলাম শিক্ষাকে বাদ দিয়ে হতেই পারে না, 90% মুসলমানের দেশে একটা ভার্সিটিও ইসলাম শিক্ষাকে প্রাধান্য দেওয়ার আগ পর্যন্ত চলতেই পারে না। ওইটা হচ্ছে দাবি। মানতে রাজি আছেন? এবার আসেন, কথা শেষ করে দিয়ে হুজুর চলে আসছেন। তাহলে ইসলাম শিক্ষা কি ভাই? ফরজে কি ভাইয়া না ফরজে আইন? এই ফরজে আইন আপাতত স্কুল কলেজ ভার্সিটিতে শিক্ষা দেওয়া না হওয়ার কারণে মাদ্রাসায় দেওয়া হচ্ছে কি হচ্ছে না? এবার ছেলে মেয়েকে যদি দিন আগে শিখায় ফরজ দায়িত্ব আদায় করতে হয় আর আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচতে হয়, তাহলে ছেলে মেয়ের মাদ্রাসায় দিন ইমান শিখানোর আগে স্কুলে, কিন্ডার গার্ডেনে, আগে কোথায়? মাদ্রাসায়। আগে দিন শিখান, এরপরে জাগতিক শিক্ষা যা দরকার আছে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক নয় এমন যে কোনো শিক্ষা শিখান, কোনো বাধা নাই। মানতে রাজি আছি? এই সিস্টেমে যদি ছেলে মেয়েকে আমরা কোরআন হাদিস শিক্ষা দিতে না পারি, আল্লাহর কাছে মানুষ হতে পারবো না, ছেলে মেয়েকেও মানুষ বানাইতে পারবো না। সূরা আর রহমানের ব্যাখ্যায় আমরা যা কিছু বুঝলাম, আল্লাহর কাছে মানুষ হতে চাইলে আগে কোরআন হাদিস শিখতে হবে, সে অনুযায়ী জীবন গঠন করতে হবে, তারপরে আল্লাহর কাছে মানুষ হওয়ার শ্রেষ্ঠত্ব উন্নীত হওয়ার সুযোগ পাওয়া যাবে। এতক্ষণের আলোচনায় কোরআন সুন্নাহ থেকে আল্লাহর কাছে মানুষ হওয়ার মর্যাদা মাপকাঠি যা জানলাম, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। আর হাইওয়ান জানোয়ারের চেয়ে নিকৃষ্ট হওয়ার জীবনধারা যা জানলাম শিখলাম, ওইটা থেকে আমাদের নিজেদেরকেও অধীনস্থদেরকেও বাঁচাইবার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।